আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন BRAC এনজিওতে একটি নিয়োগ সার্কুলার দিয়েছে। আমরা এই সার্কুলারটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেব আজকের ভিডিওতে। আবেদন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন এখানে BRAC এ নিয়োগ দেওয়া হবে ট্রেইনি ক্রেডিট অফিসার পদে। এখানে বলা হয়েছে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগে ব্যবসা ও কৃষিক্ষেত্রে আর্থিক অন্তর্ভুক্তির আওতায় এনে উৎপাদন ও সেবামূলক কার্যক্রম সম্প্রসারণে সহায়তা করা। দায়িত্বসমূহ দেখতে পাচ্ছেন এখানে চাকরি হওয়ার পরে কি কি দায়িত্ব পালন করতে হবে এবং এখানে চাকরি হওয়ার পরে আপনারা কিন্তু অনেকগুলো সুবিধা পাবেন। এখানে নিচে সুবিধাগুলো সম্পর্কেও বিস্তারিত বলবো পরবর্তীতে। দায়িত্বসমূহ দেখতে পাচ্ছেন সদস্যদের কাছে আর্থিক সেবা প্রদানের মাধ্যমে আর্থিক অন্তর্ভুক্তি অর্জনে সহায়তা করা, আর্থিক অন্তর্ভুক্তির মাধ্যমে জনগোষ্ঠীর কর্মসংস্থান সৃষ্টিতে ভূমিকা রাখা, নির্ধারিত এলাকায় জরিপের মাধ্যমে নতুন ঋণ প্রদানের ক্ষেত্রে সম্প্রসারণ ও সদস্য সংগ্রহ করা, সদস্যদের মানসম্মত সেবা নিশ্চিত করা, প্রয়োজনীয় প্রতিবেদন ও নথি সংরক্ষণ করা। এখানে মাসিক বেতনের কথা বলা হয়েছে, দেখতে পাচ্ছেন শিক্ষণবিশকালে আপনাদের বেতন প্রদান করা হবে, দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার টাকা। শিক্ষণবিশকাল থাকবে আপনাদের ছয় মাস। সফলভাবে শিক্ষণবিশকাল শেষ করার পরে চাকরি নিয়মিত করা হবে। এরপরে মাসিক বেতন দেওয়া হবে আপনাদের চৌত্রিশ হাজার একশো সাতানব্বই টাকা। এছাড়া যে সকল সুবিধা পাবেন, বেতন ভাতা পাবেন, তার সাথে যে সকল সুবিধা পাবেন, সুবিধাসমূহ নীতিমালা অনুযায়ী উৎসব ভাতা পাবেন, প্রভিডেন্ট ফান্ড পাবেন, গ্র্যাজুইটি, মাতৃত্ব পিতৃত্ব ছুটি পাবেন, স্বাস্থ্য ও জীবন বীমা পাবেন, মোটরসাইকেল ভাতা পাবেন, যাতায়াত ভাতা ও অন্যান্য সুবিধা প্রাপ্ত হবেন। পারফরমেন্সের উপর ভিত্তি করে ইনসেন্টিভ, পারফরমেন্স বোনাস ও বিশেষ মর্যাদা সম্পন্ন হবেন, অর্থাৎ বিশেষ সম্মাননা পাবেন। এখানে দেওয়া রয়েছে কেরিয়ার পারফরমেন্সের উপর ভিত্তি করে নীতিমালা অনুযায়ী পদোন্নতির সুযোগ পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি থাকতে হবে, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকতে হবে, জিপিএ টু পয়েন্ট থাকতে হবে। সর্বনিম্ন আপনাদের এই পয়েন্ট থাকলে আবেদন করতে পারবেন, বেশি থাকলে তো আরও ভালো হবে। কর্মস্থল দেখতে পাচ্ছেন BRAC মাঠ কার্যালয়, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে মোটরসাইকেল চালানোর পারদর্শী যারা রয়েছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। অন্যান্য বিষয়ে আলোচনা করার পূর্বে একটি রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি সংক্রান্ত ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। এখানে চাকরি হওয়ার জন্য আপনাদের কোনো সুপারিশ করার সুযোগ নেই, এখানে এই বিষয়ে তারা উল্লেখ করে দিয়েছে এবং আপনারা কোনো অবৈধভাবে আর্থিক লেনদেনের মাধ্যমে চাকরি এখানে পাবেন না, তারা এই বিষয়ে উল্লেখ করে রেখেছে। আপনাদের ভেরিফিকেশন করা হবে, পুলিশ ভেরিফিকেশনের অন্তর্ভুক্ত থাকতে পারে। আবেদন করার জন্য অবশ্যই আপনাকে বাংলাদেশি নাগরিক হতে হবে। আগ্রহী প্রার্থীরা সাতাশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে এখানে দেখতে পাচ্ছেন কেরিয়ার ডট BRAC নেট অথবা এখানে বিডি জবসের একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করলে আপনারা আবেদন করতে পারবেন।
আপনারা কেরিয়ারের মাধ্যমে আবেদন করবেন। এটি BRAC যে কেরিয়ারের ওয়েবসাইটটি রয়েছে, এটি তাদের নিজস্ব ওয়েবসাইট, এখানে আপনাদের আবেদন করা উচিত। এই সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।